অনেকেই আছে পেজ খোলার পরে মনে করে যে পেজ খোলার সাথে সাথেই মনে হয় টাকা আসে। আসলে ঠিক তা না। ফেসবুক পেজ খোলার সাথে সাথেই কিন্তু কোনো ইনকাম আসে না। এখানে আপনাকে প্রচুর ধৈর্য রাখতে হবে, কাজ করতে হবে এবং অন্যের ভিডিওটা ভালো করে দেখতে হবে এবং নিজের পেজটাকে আগে সুন্দরভাবে সাজাতে হবে। তাহলে হয় তা না হয় আপনি যদি শুধু ইনকামের কথা চিন্তা করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। আপনাকে আগে যারা যারা বড় ইউজার আছে তাদের ভিডিওগুলো বারবার দেখবেন, মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনবেন, তাদের সাজেশন নেবেন, তাহলেই দেখবেন আপনি এগোতে পারবেন। আর যদি তা না করে শুধু তাড়াহুড়ো করেন তাহলে দেখা যাবে যে আপনার শুধু তাড়াহুড়োই হচ্ছে কিন্তু ইনকামের বেলায় কিছুই হচ্ছে না এবং আপনি মানে পেজটাও সুন্দরভাবে দাঁড় করাতে পারছেন না। তাই সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অন্যের ভিডিও বেশি বেশি দেখুন এবং লাইক করুন, কমেন্ট করুন, গঠনমূলক কমেন্ট করুন এবং কমেন্টের নিচে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করুন। তাহলে দেখবেন ওখান থেকে আপনার ফলোয়ার আসবে। আর আপনার যত ফলোয়ার আসবে ততই আপনার পরিচিতি বাড়বে, আর পরিচিতি বাড়লেই আপনার ভিউ আসবে, ভিউ আসলেই আপনি ইনকাম করতে পারবেন। আর যদি সেইটা না করে আপনি শুধু ইনকামের কথা চিন্তা করেন তাহলে তো এখান থেকে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর সফলতা অর্জন করতে না পারলে আপনি একটা সময় দেখবেন যে হাল ছেড়ে দিয়েছেন, তাহলে তো আপনার দ্বারা কিছুই হবে না।